হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের আমি সেই মেয়েটার গল্প বলবো যেই মেয়েটা একসময় নিজের খুশিতে বাঁচত, সকলকে ভালোবাসত, কারো বিপদ দেখলে ঝাঁপিয়ে পড়ত, সবসময় মানুষের পাশে থাকত, কোথায় কিভাবে কার কোন উপকারে লাগা যায় সেটাই সবসময় ভাবত। কিন্তু দেখো বিধাতার কি অদ্ভুত পরিহাস, আজকে মেয়েটা আর কারোর কথা ভাবে না। মেয়েটা একটা অন্য মানুষ তৈরি হয়ে গেছে। সে শুধু নিজেকে ভাবে, নিজের জন্য ভাবে, নিজের কথা। একদিন সে ভেবেছিল যে অনেক মানুষকে নিয়ে বাঁচবে, অনেক মানুষকে নিয়ে একটা সুন্দর আকাশে তার দুটো ডানা মেলে পাড়ি দেবে। কিন্তু সেই মানুষগুলোই তাকে খুবলে খুবলে খেয়েছে, তাকে ক্ষত বিক্ষত করেছে, যাদের জন্য সে তার নিজের কণামাত্র বিলিয়ে দিতে কার্পণ্য করেনি। সে জানতো না যে মানুষের মনে অনেক হিংসে। তার এই আনন্দের সাথে বাঁচা, সবসময় খুশি থাকা, সকলকে নিয়ে বাঁচা, সকলের কাছে তার এত গ্রহণযোগ্যতা অনেকের পছন্দ হবে না। সেই মানুষগুলোই তার পিঠে ছুরি মারল যাদের জন্য সে অনেকখানি স্বার্থ ত্যাগ করেছিল। একদিন সে নিজে বুঝতেও পারেনি যে যাদের জন্য সে এতখানি স্বার্থ ত্যাগ করছে সেই মানুষগুলো কখন যে তার শত্রু হয়ে উঠেছে। কিন্তু কেন, সে প্রশ্নের উত্তর তার কাছে নেই। সে নিজেও জানে না কেন। সে বারবার ঈশ্বরকে প্রশ্ন করে, কেন কেন কেন, কিন্তু ঈশ্বর কোনো উত্তর দেয় না। হয়তো ভুলটা তারই, সে হয়তো মানুষ চিনতে পারেনি। সে বিশ্বাস করেছিল, সে ভাবত সবাই বোধহয় তার নিজের মতন, সবাই বোধহয় খুব আনন্দের সাথে বাঁচতে চায়, সবাই বোধহয় অন্যকে নিয়ে বাঁচতে চায়। সে যখন অন্যের কথা ভাবত, অন্যের জন্য ভাবত, তখন সে নিজের জন্য একটুও ভাবত না। সে কখনো ভাবত না যে আমি কারোর পাশে গিয়ে দাঁড়াতে গেলে, কারোর জন্য কিছু করতে গেলে আমার নিজের কোনো ক্ষতি হয়ে যেতে পারে।
একদিন সে এরকমই কিছু মানুষকে অনেক বিশ্বাস করেছিল, কিন্তু তার বিশ্বাসকে বারবার ক্ষতবিক্ষত করা হয়েছে। আজ আর সে কাউকে বিশ্বাস করে না, আজ আর সে সকলকে ভালোবাসে না। আজ কাউকে বিশ্বাস করতে, কাউকে ভালোবাসতে সে ভয় পায়। সে ভাবে আমার বিশ্বাসের সুযোগ নিয়ে যদি কেউ আবার আমাকে ক্ষতবিক্ষত করে। এখন সে ঘুরে দাঁড়াতে শিখে গেছে। সে এটা বুঝে গেছে এই মানুষের সমাজে থাকতে গেলে সবার আগে নিজের কথা ভাবতে হবে, নিজের ভালো থাকাকে প্রায়োরিটি দিতে হবে। তাই জন্য সে এখন নিজের জন্য বাঁচে, সকাল থেকে রাত পর্যন্ত নিজের জন্য লড়াই করে। কিন্তু এর কি কোনো প্রয়োজন ছিল? একটা সুন্দর মনকে এইভাবে ভেঙে দেওয়ার কি খুব দরকার ছিল? সে তো খুব বেশি কিছু চায়নি। সে চেয়েছিল তার ছোট্ট বাসাটার মধ্যে সে আনন্দে বাঁচবে, অনেক মানুষকে একসাথে নিয়ে বাঁচবে, অনেক খুশি থাকবে, বাকিদেরকে খুশি রাখবে। কিন্তু তার এই ইচ্ছেটাকে বিকৃত করার কি খুব দরকার ছিল? তার ইচ্ছেটাকে খুন করার কি খুব দরকার ছিল? মানুষ খুন হলে পরে মানুষই তার বিচার করে, নেই তো খুনের মা, তবে কেন পায়না বিচার নিহত গোলাপ? বৃন্ত থেকে ছিঁড়ে নেওয়া নিহত গোলাপ। চেয়ে দেখো গোলাপটাকে, বুকটা ছিঁড়ে রক্ত ঝরে, আহাকে ছোড়া মেরে পালিয়ে গেছে, কোন গোয়েন্দা তাকে ধরে। চেয়ে দেখো গোলাপটাকে, বুকটা ছিঁড়ে রক্ত ঝরে, আহাকে ছোড়া মেরে পালিয়ে গেছে, কোন গোয়েন্দা তাকে ধরে। তাকে খুন করে যে খুনির মনে হয় না অনুতাপ, খুন করে যে খুনির মনে হয় না অনুতাপ, তবে কেন পায়না বিচার নিহত গোলাপ? বৃন্ত থেকে ছিঁড়ে নেওয়া নিহত গোলাপ।
মানুষ খুন হলে পরে মানুষই তার বিচার করে, নেই তো খুনির মাপ। তবে কেন পায়না বিচার নিহত গোলাপ, বৃন্ত থেকে ছিঁড়ে নেওয়া নিহত গোলাপ। জানো বন্ধুরা, আজকাল আর সে নিজেকেও বিশ্বাস করতে পারে না ঠিকঠাক। সে ভাবে, আচ্ছা আমার এই ডান হাত যদি কখনো আমার বাঁ হাতের ক্ষতি করে দেয়, আমার বাঁ হাত যদি আমার ডান হাতের ক্ষতি করে দেয়, সে বড্ড ভয় পায়। তোমরা শুধু একটা কথা বলো, একটা প্রশ্নের উত্তর দাও, সে কি আবার তার নিজের বিশ্বাসকে ফিরে পাবে? আবার কি সে আগের মতন হয়ে উঠতে পারবে? হাসি খুশি প্রাণোচ্ছল একটা মানুষ, কোনোদিন কি সে আবার সবাইকে বিশ্বাস করতে পারবে, ভালোবাসতে পারবে? জানি না। করলে আদালতে খুনির যে হয় গো ফাঁসি, যারা ওই ফুলদানিতে সাজিয়ে রেখে আদায় করে তার হাসি, তারাই যে সব পুণ্য করে নেই কো তাদের পাপ, তারাই যে সব পুণ্য করে নেই কো তাদের পাপ। তবে কেন পায়না বিচার নিহত গোলাপ, বৃন্ত থেকে ছিঁড়ে নেওয়া নিহত গোলাপ। মানুষ খুন হলে পরে মানুষই তার বিচার করে, নেই তো খুনির মাপ। তবে কেন পায়না বিচার নিহত গোলাপ, বৃন্ত থেকে ছিঁড়ে নেওয়া নিহত গোলাপ।